দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। বিদায়ের আগে আরো বিধ্বংসী বর্ষা, হিমাচল উত্তরাখণ্ডে বৃষ্টি, ভূমিধসে মৃত অন্তত 18। মেঘভাঙা বৃষ্টি, ভূমিধসে নাজেহাল উত্তরাখণ্ড ও হিমাচল। বিদায় বেলায় আরও বিধ্বংসী হয়ে উঠেছে বৃষ্টি, যার জেরে কমপক্ষে 18 জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ অন্তত 20 জন। চলতি সপ্তাহে নতুন করে ভারী বৃষ্টির জেরে উপচে পড়েছে নদীগুলি। ভূমিধসে ধূলিসাৎ বহু বাড়ি, ভেঙেছে রাস্তাঘাট। প্রশাসনের তরফে জানা গিয়েছে, রাতভর ভারী বৃষ্টির জেরে উত্তরাখণ্ডে মৃত্যু হয়েছে 15 জনের, পাশাপাশি নিখোঁজ হয়েছেন আরও 16 জন। পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে এনডিআরএফ, এসডিআরএফ এবং ফায়ার ব্রিগেড। 900 জনের বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে। সবচেয়ে খারাপ অবস্থা দেরাদুনের, এখানে মৃত্যু হয়েছে 13 জনের। অন্যদিকে হিমাচল প্রদেশেরও হাল বেহাল। সেখানে মান্ডি জেলায় ব্রাগতা গ্রামে ভূমিধসের জেরে বাড়ি ভেঙে মৃত্যু হয়েছে একই পরিবারের 3 সদস্যের। হরপ্পা বাঙে ভেসে গিয়েছে ধর্মপুরের প্রধান বাসস্ট্যান্ড, ভেসে গিয়েছে একাধিক গাড়ি। বিপুল ক্ষয়ক্ষতির পাশাপাশি 4 জন নিখোঁজ হয়েছে বলেও খবর। প্রাণহানির পাশাপাশি লাগাতার বৃষ্টির জেরে অত্যন্ত খারাপ অবস্থা হিমাচলের এই দুই রাজ্যের। বেশিরভাগ রাস্তাঘাট ধ্বংস হয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। রিপোর্ট বলছে, এই বর্ষার মরশুমে এখনো পর্যন্ত 234 জনের মৃত্যু হয়েছে শুধুমাত্র হিমাচলে।
সুনির্ণয় Imagine Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ধসে 3 সপ্তাহ বন্ধ কাশ্মীরের হাইওয়ে, ট্রাকেই পৌঁছল 700 কোটির আপেল, হাহাকার ব্যবসায়ীদের। অতিবৃষ্টির কারণে ভূমিধস, তার জেরে বন্ধ শ্রীনগর জম্মু হাইওয়ে। রাস্তায় সার দিয়ে দাঁড়িয়ে একের পর এক ট্রাক। 3 সপ্তাহ ধরে চলছে এই পরিস্থিতি। উপত্যকার বাইরে আপেল পাঠানো বন্ধ হয়ে গিয়েছে। একই একটি সূত্রে জানা গিয়েছে, এর ফলে 700 কোটি টাকার আপেল ট্রাকেই পচে গিয়েছে। বিরাট বিপদে পড়েছে কাসওয়ের ব্যবসায়ীরা। কিভাবে জটিলতা কাটবে ভেবে পাচ্ছেন না তারা। চলতি মরশুমে উত্তর ভারতের একাধিক রাজ্যে চলছে অতিবৃষ্টি। তার মধ্যে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, পাঞ্জাবের মতোই রয়েছে জম্মু ও কাশ্মীর। হরপ্পা বান পাহাড়ে ধস নামার ঘটনায় বিপর্যস্ত উপত্যকার বহু এলাকা। একাধিক রাস্তা বন্ধ করে দিয়েছে প্রশাসন। একইভাবে শ্রীনগর জম্মু হাইওয়ে বন্ধ রয়েছে রাস্তা। সেখানেই 3 সপ্তাহ ধরে অসংখ্য ট্রাক, যার মধ্যে বোঝাই রয়েছে হাজার টন আপেল, সেই ট্রাক রাস্তাতেই রয়েছে এখনো অবধি। স্থানীয় ব্যবসায়ী সূত্রে জানা গিয়েছে, মরশুমে প্রতিদিন প্রায় 1000 ফলের ট্রাক কাশ্মীর থেকে রাজ্যের বাইরে যায়। বর্তমান পরিস্থিতিতে বিকল্প উপায় ট্রেন পরিষেবা চালু করেছে কেন্দ্র, যদিও তা পর্যাপ্ত নয়। আপেল ব্যবসায়ীরা জানাচ্ছেন, হাইওয়ের মধ্যে দাঁড়িয়ে থাকা ট্রাকগুলিতে প্রায় 700 থেকে 1000 কোটি টাকার আপেল পচে গিয়েছে। এর ফলে ব্যাপক প্রভাব পড়বে জম্মু ও কাশ্মীরের গ্রামীণ অর্থনীতিতে। বউ থাকতে নিজের শালিকাকে বিয়ে, দুইজনকে নিয়ে একসঙ্গে থাকবেন বলে ঘরে তুলেছেন শালিকাকে। এরপর দেখুন, উত্তরপ্রদেশের চন্দ্রলি জেলায় একটি অদ্ভুত ঘটনা ঘটেছে। হিঙ্গুটারগড়ের বাসিন্দা নিখিলেশ ওরফে পিন্টু রাম প্রায় 10 বছর ধরে বিবাহিত ছিলেন। হঠাৎ নিজের শালিকা নন্দিনীর প্রেমে পড়েছেন। পুলিশ রিপোর্ট অনুযায়ী পিন্টু এবং নন্দিনী আদালতে বিয়ে করেছে। আগেই চন্দ্রকলার সঙ্গে বিয়ে ছিল, তাদের দুটি সন্তানও রয়েছে। তাও তিনি নন্দিনীর বোন চন্দ্রকলাকে বিবাহ করেছেন। তবে এই দুই বিয়ের ঘটনা ক্রমেই ভয়াবহ রূপ নেয়। চন্দ্রকলা যখন তার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা জানতে পারেন, তখন তিনি তার বাপের বাড়ি চলে যান এবং তার স্বামী, শাশুড়ি এবং শ্বশুরের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করেন। তারপরে তিনি আবার বরের বাড়িতেই ফিরে আসেন। এরপর কয়েকদিন আগে বাড়িতে প্রথম স্ত্রী চন্দ্রকলা থাকলেও পিন্টু নন্দিনীকে বাড়িতে নিয়ে আসেন। এরপর পরিস্থিতি আরও খারাপ হয়। এবার হঠাৎ মেজাজ হারিয়ে পিন্টু উভয় স্ত্রীকেই আক্রমণ করেন এবং একটি পুলিশ গাড়িও ভাঙচুর করেছেন। কাজল টুইঙ্কেলের বন্য রসিকতায় নাস্তানুবাদ আমির সালমানের। হাড়ির খবর জানতে কি ফন্দি করল দুই নায়িকা, দেখুন। কাজলের হাত ধরে বলিউড কেরিয়ারে নতুন ইনিংস শুরু করলেন টুইঙ্কেল খান্না। বন্ধুদের আড্ডা হোক কিংবা বলিউডের হাই প্রোফাইল পার্টি, এই দুই অভিনেত্রীকে সাধারণত এড়িয়েই চলেন বাকিরা। কারণ রসিকতার ছলে বেফাঁস মন্তব্য করে বিপক্ষকে নাস্তানুবোধ করতে কাজল টুইঙ্কেলের জুড়ি মেলা ভার।
বিতর্ক এড়াতে তাই অনেকেই তাদের মুখোমুখি হন না। তবে এবার দুই নায়িকার কাছে ছাড় পাবেন না বলিউডের খান কাপুর রাও, কারণ নতুন টকশো নিয়ে হাজির হচ্ছেন কাজল এবং টুইঙ্কেল। সোমবার সেই শোয়ের পয়লা ঝলক মুক্তি পেতেই নেট ভুবনে শোরগোল, যেখানে দেখা গেল দুই অভিনেত্রীর বন্য রসিকতার জেরে ছেড়ে দে মা কেঁদে বাঁচি পরিস্থিতি আমির এবং সালমানের। শোয়ের নাম Too Much with Kajol and Twinkle. অতিথি তালিকার শীর্ষে রয়েছে আমির খান, সালমান খানদের নাম। এছাড়াও এক এক পর্বে কাজল টুইঙ্কেলের শোয়ের অতিথি হিসেবে দেখা যাবে ভিকি কৌশল, চাঙ্কি পান্ডে, গোবিন্দা, আলিয়া ভাট, কৃতি শ্যানন সহ অন্যান্যদেরও। এবার শুধু কাজল আর টুইঙ্কেলের প্রশ্নবাণে কফি সহযোগে বলিউডে বেডরুম সিক্রেট থেকে তারকাদের অন্দর মহলে কি বাত ফাঁস হয় সেটাই অপেক্ষার। ট্রেলারেই দেখা গেল আমির সালমানের সঙ্গে দুই অভিনেত্রীর রসিক পর্বের ঝলক, যা দেখে রীতিমতো উচ্ছ্বাস উদ্দীপনায় নেট ভুবন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।